নিজের মেয়ে ও নাতনির সাথে প্রতারণার অভিযোগ উঠল এক মহিলার বিরুদ্ধে। ঘটনাটি ঘটে কাটিগড়া সমষ্টির কালাইন গ্রাম পঞ্চায়েত এলাকার ব্রাহ্মণ গ্রামে। জানা গেছে, কয়েক বছর আগে ব্রাহ্মণ গ্রামের বাসিন্দা মণিমালা দেবের কাছ থেকে 6 লক্ষ টাকা নিয়েছিলেন মা অপর্ণা দেব। শর্ত ছিল, ওই টাকার পরিবর্তে নিজের মেয়েকে ঘর তৈরি করার জন্য জমি দেবেন তিনি। শর্ত অনুযায়ী কিছুদিন পর মণিমালা দেবকে কিছু জমি মৌখিকভাবে হস্তান্তর করেন মা অপর্ণা দেব। কিন্তু কিছুদিন পর ওই জমির উপর মালিকানা দাবি করে বসে আরেক ব্যক্তি। মণিমালা দেব নিজের মায়ের কাছে বারবার জমি রেজিস্ট্রি করিয়ে দেওয়ার কথা বলেও নানান টালবাহানা করে প্রসঙ্গ এড়িয়ে যান অপর্ণা দেব। অন্যদিকে অপর্ণা দেব ওনার নাতনি সুনন্দা দেবের স্বামীর সাথেও একইভাবে প্রতারণা করেন। সুনন্দা দেবের স্বামীর পরিচিত দুই ব্যক্তির কাছে জমি বিক্রি করার নামে প্রথমেই মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে এরপর আর জমি রেজিস্ট্রারি করে দেননি অপর্ণা দেব। এ ঘটনায় সুনন্দা দেবের স্বামীর ওপর চাপ সৃষ্টি করতে থাকে ওই দুই ব্যক্তি, যার ফলে সুনন্দাকে ওর বাবার বাড়িতে ফেলে পালিয়ে যায় স্বামী। স্বামীর সাথে মতানৈক্য ঘটায় সুনন্দা 5 মাস থেকে নিজের বাবার বাড়িতেই বাস করছে। কিন্তু বিগত 2-3 দিন পূর্বেই সুনন্দার জেঠু জ্যোতির্ময় দেব এবং কেশব বর্মন সহ আরও কয়েকজন লোক সুনন্দাকে নিজের পৈতৃক ভিটে থেকে বের করে দিতেই তার উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। কিন্তু সুনন্দা কোনো প্রকারে ঘরের পেছনের দরজা খুলে পালিয়ে যায়। নিরুপায় হয়ে সুনন্দা নিজের প্রাণ রক্ষার্থে পরের দিন পুলিশের আশ্রয় নেয় এবং জ্যোতির্ময় দেব ও কেশব বর্মন সহ অন্যান্য লোকেদের অভিযুক্ত করে কালাইন থানায় একটি মামলা দায়ের করে। বর্তমানে মণিমালা দেব ও ভাইজি সুনন্দা দেব প্রাণনাশের ভয়ে একসাথে মিলে কালাইন ব্রাহ্মণ গ্রাম স্থিত নিজের পৈতৃক বাড়িতেই বাস করছেন। আজ সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সুনন্দা দেব ও মণিমালা দেব সুবিচার লাভের জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন। শিলচর প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
আমার নাম সুনন্দা দেব, আমার মার নাম স্বপ্না দেব, বাবার নাম জগন্ময় দেব। তো আমি 5 মাস থেকে আমি এখানে আছি। আমার জামাইর ঘর তারা নষ্ট করাইছেন, দুইটা জমির কাস্টমার দেওয়ানি হয়েছে। জমির কাস্টমার দিয়া আজকে 1.5 বছর থেকে না পারমিশন দিন, না রেজিস্ট্রারি দিন, কোনো কিছু দিন না। আর আমার জামাই 1 বছর আগে আইয়া গেছে, আইয়া আমার বাসুর লইয়া আইছে, জেডপিসির লইয়া আওয়া হইছে। আওয়ার পরে তারপরে গিয়া তারা হুমকি দিছেন যে কেস করে লই দিও, যেটা ফারো করে লিও। তারপরে আমার জামাই যায় গিয়া এখান থেকে জায়গার কাস্টমার লইয়া। এখন 5 মাস আগে আমার জামাইরে জমির কাস্টমারেরা তারা হুমকি দেয়। তারপরে আমার জামাই এখন আমারে ফালাইয়া বাগছে। এখন আমি নিরুপায় হইয়া আমি ওখানে আইছি বাবার বাড়ি। এখন বাবার বাড়ি আওয়ার পরে তারা এখন আমার এইখান থেকে বার করার প্ল্যানিং করে। কালকে আমারে, পরশু দিন আমারে টর্চার করছে আমার জেঠু, তারপরে কেশব বর্মন, তারপরে আরও দলবল, মুখো কালা কাপড় লাগাইল তারা। লাগাইয়া আমি বহুত কষ্টে বারইছি, বারইয়া আমি বড় পিসির বাড়ি গেছি। কালকে আমি থানার কাছে গেছি, গিয়া যাওয়ার পরে আমি কইলাম, কমপ্লেন লেখাইলাম, থানায় আইয়া আমারে ঢুকিয়ে দিতে পারছইন না। আজকে আমি এখন আমার ঠাম্মার ঘরও ঢুকছি। এখন আমি আমার বাবার সম্পত্তিটা পাই কি না, এটা আমি জানি না। এটা আপনার কাছে নিবেদন যে আমি সম্পত্তিটা, বাবার সম্পত্তিটা আমি পাইমু না পাইতাম না।